দেখে মুসলমান হয়ে গেছে। আজকের দিনে মাহফিল সাজাইলেন, কোনো বাধা নাই। নির্দ্বিধায় ওয়াজ করতেছি, কোনো বাধা নাই। মসজিদ আজান হলো, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, কেউ বাধা দেয় না। এমন একদিন ছিল মসজিদে আজান দিলে গলা কেটে ফেলে দেওয়া হয়েছে। এমন দিন ছিল আজানের আওয়াজ দিলে হত্যা করা হয়েছে। সেই সময় কালেমা পড়েছে এই কথা বলার কারণে বেলালকে একদিন না দুই দিন না, মারতে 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 দিনের পর দিন, রাতের পর রাত তাকে মারা হয়েছে। নিত্য নতুন শাস্তি তাকে দেয়া হতো। হযরত বেলালের গলার মধ্যে রশি বেঁধে মক্কার অলি গলি দিয়ে টানা হতো কালেমার কারণে। হযরত সুমাইয়া, ও নারী সমাজ, তোমরা শুনে যাও, এই কালেমার জন্য, আজানের জন্য, এই ইমানের জন্য সর্বপ্রথম একজন নারী জীবন দিয়েছিল, তার নাম হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু আনহা। তিনি ইসলামের প্রথম শহীদ। একবার জোরে বলা যাবে কি আল্লাহু আকবার? কালেমার জন্য সেই দিন সুমাইয়া জীবন দিয়ে দিল, শহীদ হয়ে গেল। আর আমার দেশের সুমাইয়া লিপস্টিক নষ্ট হবে বিধায় অজুই করে না। বাঘাসুরার মুসলমান, গভীর মনোযোগ দিয়ে শুনে যান, যে মাহফিলে আজ বসে আছি, যে জমিনের উপরে আজ আমরা বসে আছি, আগামী দিন এই জমিনের নিচে আমাদের একটা ঘর হবে। এ ঘরের নাম কবর। পৃথিবীর এমন কোন জাতি নাই রে যে জাতি মৌতের স্বাদ আস্বাদন না করেছে। কুল্লু নাফস, প্রত্যেক জীবন, দাইকাতুল মউত, মরণের স্বাদ তাকে নেওয়াই লাগবে। এখান থেকে পালানোর মতো কোনো রাস্তা নাই। হাজিরিন, কমিটির একটা বিষয়, হুজুর হযরত বেলালের ওয়াজ করবেন। বেলালের ওয়াজ তো বহু মানুষ জীবনে বহু শুনেছে। আমার এই ওয়াজে কোটি কোটি মানুষ এই ওয়াজ শুনেছে, লক্ষ লক্ষ মানুষের চোখের পানি ঝরেছে। কারণ একটাই, হুব্বে রসুল।